ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে তাকায় দেখো পবিত্র রজবের চাঁদে। আল্লাহ, দিনের বেলায় প্রচন্ড কর্মব্যস্ততার ভিতরে হাজার হাজার নারী আর পুরুষ নিজেদের কাজকর্ম ফেলাই রেখে তোমার কোরআনের মাহফিলে আমরা সবাই যোগদান করে, আল্লাহ, নিজেদের কষ্ট উপার্জিত টাকা দিয়ে নিজেরা কষ্ট করে এসে মাথার ঘাম পায়ে ফেলে দীর্ঘক্ষণ ধরে ধরে, আল্লাহ, তোমার নাজিলকৃত কোরআন সূরা জুমারের একটি আয়াত, সূরা নেসার একটি আয়াতের উপরে ভিত্তি করে তোমার নবীর মুখ নিঃসৃত বাণীর একটা ছোট্ট কথা স্মরণ করে দীর্ঘক্ষণ কথা বলে সামনে পিছনে ডাইনে বামে তোমার প্রিয় মাহবুব বান্দাদেরকে নিয়ে আমি এই সমাজের সবথেকে নগণ্য একজন গোলাম। ও মাবুদ, দীর্ঘ পথ অতিক্রম করে এসে আল্লাহ কথা বলে তোমার কাছে হাত তুলেছি আল্লাহ, হক্কানি আলেম আমার পাশে বসা, আল্লাহ তাআলা ইসলামী আন্দোলনের সিপাহসালাররা আমার পাশে বসা, দ্বীন কায়েমের পক্ষের নেতা কর্মীদের সঙ্গে করে নিয়ে তোমার কুদরতি দরবারে হাত তুলেছি আল্লাহ, এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। কোরআনের মাহফিলের ইন্তেজাম যারা করলো, শোনার জন্য আমরা যারা আসলাম, শোনার জন্য যারা আসলো, বলার জন্য আমরা যারা এসেছিলাম, আর এই কোরআনের মাহফিলকে টিকাই রাখার জন্য যারা টাকা দিল, পয়সা দিল, কিয়ামতের দিন মুসিবতের কালে এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায় দাও। আয় আল্লাহ, আসরের আজান হয়ে গেছে, এখন নামাজের জন্য প্রস্তুতি চলছে। ঠিক সেই সময় হাত তুলেছে, আমাদের অনেকের মা নাই, অনেকের আব্বাজান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। যাদের মা বাপ কবরে শুয়ে আছে আল্লাহ, তাদের কবরগুলো তুমি জান্নাত দিয়ে পরিপূর্ণ করে দাও। যাদের মা বাপ এখনো বিছানায় শুয়ে শুয়ে কাতরায়, যাদের মা বাপ এখনো বিছানায় শুয়ে আছে আল্লাহ, মৃত্যু রোগ ছাড়া সকল প্রকার রোগ থেকে শাফায়ে আজেলা কামেলা দান করে দাও। রব্বুল আলামিন, আলামিন, হাজার হাজার নারী আর পুরুষদের নিয়ে দোয়া করতেছে, আল্লাহ একটা মাহবুব বান্দা বান্দি কি তোমার এর ভিতরে নাই? যদি তিনি থাকে তার সঙ্গে আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বুল আলামিন, দীর্ঘ 15, 15.5টা বছর কষ্ট পেয়েছি। দীর্ঘ 53টা বছরে কত সরকার আসলো, কত সরকার গেল, কত মানুষ জাতীয় সংসদে গেল, জাতীয় সংসদ থেকে বেরিয়ে আসলো, কেউ কোরআনের রাজ কায়েম করেনি, করার চেষ্টাও করেনি। ও বাবু, দীর্ঘ রক্ত, দীর্ঘ লাশের পর, অনেক লাশ আর অনেক রক্তের পর এবার আমরা মনে করছি বাংলার জমিনে কোরআন রাজ কায়েমের একটা সুবর্ণ সুযোগ এসেছে। ও বাবু, জাতির বোঝার তৌফিক দাও। এই সুযোগ যদি আমরা হাতছাড়া করি, আরো হয়তো 100 বছর আমাদের অপেক্ষা করা লাগবে। বেধর্মীদের কাছে আরো 100 বছর হয়তো আমাদের মার খাওয়া লাগবে। তাই এই সুযোগটা হাতছাড়া না করে এবারেই যেন আমরা কোরআনওয়ালাদের জাতীয় সংসদে পৌঁছাতে পারি, দয়া করে এই পরিবেশটা আমাদের ধরে রাখার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, মুসাফিরের দোয়া তুমি ফিরাও না, মাজলুমের দোয়া তুমি ফিরাইয়া দাও না। ও মাবুদ, এই জালেমের বাচ্চারা 5 দিন আমার চোখ বেঁধে রেখেছিল, এই জালেমের বাচ্চারা 5 দিন আমার হাত খুলেনি, পা খুলে দেয়নি। পায়খানা করার পরে, ওয়াশরুমে যাওয়ার পরে, পায়খানা বাদ ছাড়ার পরে একটু পানি চেয়েছিলাম জায়গা পরিষ্কার করার জন্য, এ জালেমেরা ততটুকু পানি আমাদের দেয়নি। ও মাবুদ, এত কষ্ট করেছি, দুঃখ নাই। আল্লামা সাঈদী 50টা বছর কোরআনের দাওয়াত দিয়ে 13 বছর জেলখানা থেকে বিদায় নিল। তার জীবনের ইচ্ছা, যত কষ্ট হয়েছে সব কষ্ট জীবন থেকে মুছে যাবে যেদিন শুনবো বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হয়েছে। ও বাবু, একটা বারের জন্য, একটা পিরিয়ডের জন্য, একটা সময়ের জন্য, একটা অবস্থার জন্য, একটা সময়ের জন্য তুমি বাংলার জমিনকে কোরআনের জমিন বানায় দাও। একটা বারের জন্য জাতীয় সংসদকে কোরআনের সংসদ বানিয়ে দাও। একটা বারের জন্য আমার দেশটাকে তুমি কোরআনের দেশ বানায় দাও। যদি আমার দেশ কোরআন দিয়ে চলে, মরহুম তারা সবাই শান্তি পাবে। যদি আমার দেশে কোরআনের রাজ কায়েম হয়, আল্লামা সাঈদীর আত্মা শান্তি পাবে। আমার দেশ যদি কোরআনের দেশ হয়ে যায়, হেফাজতের আলেমরা শান্তি পাবে। বাবু, তোমার কুদরতি পায়ে ধরে দোয়া করতেছি। লোক আমাদের বেশি, জনবল আমাদের বেশি, এই দেখে আনন্দ করার কোনো সুযোগ নাই। তুমি যদি রহমত না করো, হাজারো চেষ্টা করে আমরা কিছুই করতে পারবো না। আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি বাবু, তুমি এবার আমাদের উপর একটু কুদরতি রহমত করো বাবু।
আল্লাহ, আমাদের দেশটা কোরআনের দেশ হয়েছে, এটা থেকে মৃত্যুবরণ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, তোমার একজন প্রিয় মাহবুব বান্দা, তোমার বান্দাদের কাছে তুলে দিয়ে গেলাম, শপথ দিলাম, তাদেরকে নিয়ে শপথ বাক্য পাঠ করালাম, সবাই কোরআনের পক্ষে থাকবে। মাবুদ, আমাদেরকে কোরআনের পক্ষে কাজ করার তৌফিক দিয়ে দাও। পাঁচজন লোক ভোটে দাঁড়ালো, একজন গাঁজাখোর, একজন বেনামাজি, একজন দাড়ি কাটা, আর একজন দ্বীন কায়েমের বিরুদ্ধে, আর একজন দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা কোরআন কায়েমের পক্ষে। ও বাবু, নবীর উত্তরসূরি যদি অপমানিত হয়, নিশ্চয়ই আমার নবী অপমানিত হবে। তাই আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও যেন নবীর উত্তরসূরির গলায় মালা পরিয়ে আমরা যেন ঘরে ফিরতে পারি, দয়া করে এই রহমতটুকু আমাদের পীরগঞ্জের জন্য তুমি করে দাও। পীরগঞ্জের মাটি ও মানুষের বন্ধুকে আমরা যেন ফুলের মালা দিয়ে বরণ করতে পারি, এমন পরিবেশ তুমি তৈরি করে দাও। দয়া করে আমাদের দেশটারে বিদেশি আগ্রাসন থেকে আমাদের হেফাজত করো, আমাদের দেশটারে তুমি রহমত করো, আমাদের দেশটারে তুমি হেফাজত।